বাসায় থাকা জিনিস দিয়ে যদি এইভাবে মোমো বানিয়ে খেয়ে ফেলা যায় তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এগ মোমো। সবাই তো খেয়েছেন চিকেন মোমো, এগ মোমো খেয়েছেন কিনা সেটা আমি জানি না, তবে আজকে আমি ঘরে থাকা ডিম দিয়ে এগ মোমো তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে নিয়েছি দেড় কাপ আটা এবং এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুই চামচ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে এভাবে মিক্স করে নিলাম। এবার এখানে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরম হওয়া যাবে না, শক্ত একটা ডো তৈরি করে নেব। রুটির মতো ডো তৈরি করলে হবে না। তো এভাবে খুব সুন্দর করে আমি মেখে মথে নিচ্ছি। এই তো আমার ডোটা তৈরি করা কমপ্লিট। এই তো আমি দেখিয়ে দিচ্ছি আঙুল দিয়ে চাপ দিয়ে কতটা শক্ত হয়েছে ডোটা। এখানে আমি অল্প একটু তেল ব্রাশ করে এবার এটাকে আমি ঢেকে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। এবার এটা হতে হতে চলে যায় ডিমটা রেডি করার জন্য। এখানে আমি একটা ডিম নিয়েছি এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি ডিমটা। এবার চলে যাব চুলায় পুরটা রেডি করার জন্য। এখানে আমি তেল দিয়ে খুব ভালোভাবে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঝুরঝুরে করে ভেজে নেব ডিমটাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিমটাকে ঝুরঝুরে করে নিচ্ছি। এবং সুন্দর করে নাড়াচাড়া করে ডিমটাকে ঝুরঝুরে করে অন্য একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি এবং ধনিয়া পাতা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি অল্প একটু ডো নিয়ে ডোটাকে রুটির মতো বেলে নেব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। এভাবে দেখতে পাচ্ছেন কিভাবে আমি বেলে নিয়েছি। এবার এটাকে এবার এর মধ্যে পুরটা দিয়ে মোমোটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন শাড়ির মতো ভাঁজ করে এভাবে আমি মোমোটা তৈরি করে নিয়েছি। বোঝার সুবিধাতে আর একবার দেখিয়ে দিচ্ছি। এভাবে পুরটা দিয়ে শাড়ির মতো ভাঁজ করতে হবে। এভাবে ভাঁজ করে নিয়ে তারপরে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি মোমোটা বানিয়ে ফেলেছি। আমি একইভাবে সব মোমোগুলো তৈরি করে নিয়েছি। এবার চলে যাব চুলায়। আমি চুলায় আগে থেকেই গরম পানি বসিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে মোমোগুলো সব একে একে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এই তো চলে আসলাম বিশ মিনিট পর। আমার মোমোগুলো সবগুলোই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং প্রতিদিন সবার আগে ভিডিওটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।